আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি বেলে মাছের তেল ঝাল রেসিপি। চলুন রেসিপির ভিডিওটা শুরু করা যাক। প্রথমে বেলে মাছ পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ আর দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন আমি মাছের মধ্যে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। গরম কড়াতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। এরপর গরম তেলের মধ্যে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। এক পিঠ মাছ ভাজা হয়ে গেছে, উল্টে অপর পিঠটি ভেজে নেব এইভাবে। এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ ভাজার মধ্যে দিচ্ছি কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা 1.5 চামচ। কিছুক্ষণ পেঁয়াজের সঙ্গে আদা রসুন কাঁচা লঙ্কাটা কষে নিচ্ছি। এরপর দিচ্ছি টমেটো বাটা, সাথে দিচ্ছি পরিমাণ মতন লবণ। খুব ভালো করে মশলাটা কষে নিচ্ছি। একটি মশলা তৈরি করার জন্য একটি বাটি নিয়েছি। একে একে গুঁড়ো মশলাগুলো বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, 4 ভাগের 1 ভাগ জিরে গুঁড়ো, 4 ভাগের 1 ভাগ ধনে গুঁড়ো। এই গুঁড়ো মশলার মধ্যে পরিমাণ মতন জল দিয়ে গুলে নিতে হবে। জল দিয়ে গুঁড়ো মশলাটা গুলে নিলে মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে। মশলা কষার মধ্যে গুলে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। বাটি ধুয়ে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। মশলার গ্রেভি এখন ফুটে গেছে, একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। সব মাছগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। নেয়ার পর ধনে পাতা ছড়িয়ে দেব। উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নেব। বেলে মাছের তেল ঝাল রেসিপি রেডি হয়ে গেছে পরিবেশন করার জন্য। ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।